টানা 3-4 ঘন্টার বৃষ্টিতে Kotulpur, বিষ্ণুপুর, Baital, রামডিয়া এবং কারকবেড়ের নিকটবর্তী এলাকায় বৃষ্টি হওয়ার কারণে আবার কিন্তু বন্যা দেখা দিল জয়রামবাটিতে। Joyrambati Amodar nad, যেটা মায়ের গঙ্গা নদী নামে পরিচিত, সেই নদীর তীর বেয়ে আবার সেই একই স্থানে কিন্তু জল উপচে পড়েছে। ফলে যান চলাচল একদম ব্যাহত হয়ে পড়েছে এবং সমস্ত গাড়ি কিন্তু বন্ধ আছে, রাস্তা পারাপার করতে পারছে না। Joyrambati থেকে Kotulpur যাওয়ার সমস্ত যাতায়াতের পথ কিন্তু বন্ধ। দেখুন, আপনাদের আমি দেখাচ্ছি কি অবস্থা আবার। অথচ জয়রামবাটিতে কিন্তু একদমই জল হয়নি। এটা কিন্তু পাশাপাশি এলাকায় জল হয়েছিল প্রচণ্ডভাবে। সেই জল পরপর নেমে এসেছে। নেমে আসার কারণে কিন্তু আবার যেই স্থানটি এই কিছুদিন আগে বন্যায় কবলিত হয়েছিল, সেই স্থানটি আবার পুনরায় ডুবে গেল। এর ফলে কিন্তু এলাকার সমস্ত চাষযোগ্য যে সমস্ত ধানের জমিগুলোতে ধান রোয়া হয়েছিল, সেগুলো কিন্তু সবই মনে হয় এরপর নষ্ট হয়ে যাবে। আর কিন্তু কোনো উপায় নেই, চাষিদিকে আবার পুনরায় কিন্তু সমস্ত খরচ করে কিন্তু আবার নতুন করে কিন্তু আবার তাদেরকে ধান রুইতে হবে। আপনারা দেখুন, আপনাদের দেখাচ্ছি আমি কি অবস্থা। এই 4 দিন আগে যেখানটা ডুবে গিয়েছিল, আবার কিন্তু সেখানটা শুকিয়েও গিয়েছিল, পুনরায় আবার কিন্তু গতকাল প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে আবার কিন্তু সেখানটা প্লাবিত হয়েছে এবং Amodar নদীর নিকটবর্তী এই এলাকাটি কিন্তু পুনরায় বন্যা কবলিত হয়ে পড়েছে।
এই মেন রাস্তা যা না যাওয়ার কিছু না, টান নাই তো, এমনি প্লেন রাস্তা।
গ্রামের মানুষজন বিকালের দিকে এসেছে এই বন্যা পরিস্থিতি দেখার জন্য। স্থানীয় কিছু ছেলেরাও কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আপনারা দেখুন এই বন্যা এলাকাটি পারাপারের জন্য দেখুন কিভাবে এরা কষ্ট করে সাইকেল মাথায় তুলে পেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। আপনারা দেখতে পাবেন ভিডিওতে প্রায় এক কোমর জল, যার কারণে কিন্তু যানবাহন চলাচল টোটালি বন্ধ। সাধারণ মানুষ যারা হেঁটে যাচ্ছে তারা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। আর দেখুন আপনারা কতটা জল, দেখুন
কোমর ডুবে গেল, কোমর ডুবে গেল,
মায়ের Amodar নদের নিকটবর্তী এলাকাটা কিন্তু সম্পূর্ণরূপে প্লাবিত।
হ্যাঁ কোমর ডুবে ডুবে যাচ্ছে, ছবি করছে।
এটা নিয়ে এবছর পরপর দ্বিতীয়বার এরকম বন্যা।
সিটটা ডুবে ডুবে যাচ্ছে না কি তাহলে এটা?